বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাতে নিয়ে এসেছি। আপনারা এতক্ষণ একটা ভিডিও ক্লাইম্যাক্স দেখেছেন। এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের তথা চট্টগ্রামের তথা পুরো বাংলাদেশের মধ্যে এত রহস্যময় একটা জায়গা যে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই জায়গাতে একটা অগ্নিকুণ্ড রয়েছে, সেই অগ্নিকুণ্ডের মধ্যে পানি থেকে আগুন বের হয়। হাজার বছর ধরে এই আগুন জ্বলছে। সেই আগুনের যে কারণটা সেটা অনেক বৈজ্ঞানিক গবেষণা হয়েছে, অনেক ধরনের গবেষণা হয়েছে, কিন্তু সেই পানির ভিতর থেকে হাজার বছর ধরে জ্বলতে থাকা যে আগুনটা, সেটার ব্যাপারে এখনও কোনো রহস্য উদ্ঘাটিত হয়নি, কোনো কারণ পাওয়া যায়নি। তবে অনেক ধরনের কাহিনী প্রচলিত আছে। হিন্দু ধর্ম অবলম্বীদের অনুসারে, হিন্দু ধর্ম মতে এই জায়গাটা, এই অগ্নিকুণ্ডের মধ্যে সীতা দেবীর অগ্নি পরীক্ষা হয়েছিল এবং সীতা দেবীর সতীত্ব পরীক্ষার জন্য এই অগ্নিকুণ্ডে পরীক্ষা দিতে হয়েছিল সীতা দেবীকে। এই সীতা দেবীর সতীত্বের পরীক্ষা দিতে গিয়ে সীতা দেবীর সতীত্ব এত পবিত্র ছিল, সীতা দেবী তার পবিত্রতায় এখানে যে আগুন জ্বলে উঠেছিল কুণ্ডলিতে, সেই পরীক্ষার পর থেকে সেই আগুন নাকি এখনও নিভেনি। এটা হচ্ছে হিন্দু ধর্ম অনুসারে কথা, সেজন্য এখানে হিন্দু মন্দির রয়েছে অনেকগুলো। আর এখানে লোকজন অনেক রকম কথা বলে থাকে, অনেক কল্পকাহিনী বলা যায়, সেটার সত্যতা অবশ্য আমি জানি না, কিন্তু লোকে মুখে শোনা যায়। এখানে আপনারা অলরেডি দেখছেন একটা গহীন পাহাড়ি এলাকা। এই গহীন পাহাড়ি এলাকায় একসময় বনানী বনাঞ্চল ছিল এবং বিভিন্ন পশু পাখির যাতায়াত ছিল, মানুষের যাতায়াত ছিল না এখানে। তখন এক শ্রেণীর মানুষ ওই জায়গাতে নরবলি দিত এবং সেই নরবলি দিতে দিতে একসময় সেই জায়গায় আগুন ধরে ওঠে এবং সেই আগুনটা নাকি নিভেনি। যাই হোক, সত্যতা যাচাই করার কথা আমার না, আমি আপনাদেরকে এরকম থ্রিলিং একটা জায়গা দেখাচ্ছি, আপনারা দেখে অনেক এনজয় করবেন। এরকম একটা জায়গা বাংলাদেশে খুব বিরল। আপনাদের যে সৌন্দর্যটার পাশাপাশি যে এরকম একটা জায়গা হাজার বছর ধরে পানি থেকে অগ্নিকুণ্ড থেকে আগুন জ্বলছে, সত্যি এটা খুব রেয়ার একটা জায়গা। আপনারা আজকে আমার ভিডিওর সাথে খুব অসাধারণ এক অভিজ্ঞতা অর্জন করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো সবসময় ভালো লাগলে দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, প্রত্যন্ত এই ধরনের রেয়ার জায়গাগুলো আমি আপনাদেরকে দেখাই। আমি জানি আপনারা ভিডিওগুলো অনেক এনজয় করেন, আমার সবসময় দেখবেন, দেখতে থাকুন আমার সাথে, আপনারা অনেক উপভোগ করবেন। এরকম জায়গাটা দেখাও একটা সৌভাগ্যের ব্যাপার। সবাই দেখতে থাকুন, ধন্যবাদ। ইতিমধ্যে পাহাড়ি এলাকা শুরু হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই সীতাকুণ্ড উপজেলা মূলত একটা পাহাড়ি এলাকা, ছোট বড় অনেকগুলো পাহাড়ের সমষ্টি এই সীতাকুণ্ড উপজেলা। আমরা যে জায়গায় এসেছি এখন বাড়বকুণ্ড, সেটা সীতাকুণ্ড উপজেলারই একটা জায়গা। এখন অগ্নিকুণ্ডে যাচ্ছি। রাস্তার অবস্থা তেমন ভালো না, প্রচুর ঝাঁকুনি হচ্ছে, অনেক ভাঙা, তবে খুব এনজয় করছি। আমার সাথে আজকে সফর সঙ্গী হিসেবে আছেন আমার এক বড় ভাই শাহরুল ভাই। আজকে বন্ধের দিনে অনেক কষ্ট করে ওনাকে নিয়ে এসেছি, উনি অনেক কষ্ট করে এসেছেন আমার সাথে। তবে ওনার মতো একজন সফর সঙ্গী পেয়ে খুব এনজয় করছি, আপনারাও খুব এনজয় করবেন। অলরেডি অনেক সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, চারপাশে পাহাড় পরিবেষ্টিত বনানী বনাঞ্চল। এরকম রাস্তা দিয়ে যাওয়াটা একটা আনন্দের ব্যাপার, অনেক সুন্দর চারপাশের পরিবেশ।
বন্ধুরা, আমাদের রিক্সা করে আসা পথ এতটুকু পর্যন্তই। এই যে দেখুন, ঠিক এই গাছটার নিচে পর্যন্ত এই যে রিক্সাটা এসেছে, এসে আমাদেরকে নামিয়ে দিয়েছে, কারণ ভিতরে রাস্তা আর গাড়ি যাওয়ার মতো রাস্তা নেই। খুব সুন্দর জায়গা। এখানে একটা ছোট, এটাকে কি বলা যায়, ছড়ার মতো আছে, ছোট খাল। বৃষ্টি পড়লে এখানে পানি থাকে, কিন্তু এখন নেই দেখছি। খুব সুন্দর জায়গাটা, আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে এখন আমাদের হাঁটা জার্নি শুরু হবে। অসম্ভব অ্যাডভেঞ্চারে ভরা এই অগ্নিকুণ্ড বাড়বকুণ্ড জায়গাটা, অসাধারণ ফিলিং হচ্ছে। দেখতে থাকুন, অনেক এনজয় করবেন। আপনাদেরকে একটা থ্রিলিং জার্নি উপহার দিচ্ছি। আপনারা অসাধারণ এক অভিজ্ঞতার সাক্ষী হবেন। বাংলাদেশের খুব রেয়ার একটা জায়গা এই অগ্নিকুণ্ড। এইরকম অগ্নিকুণ্ড কিন্তু আর কোথাও নেই বাংলাদেশের। আপনারা অনেক উপভোগ করবেন। আর যাওয়ার পথের প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর, আপনাদেরকে পদে পদে মুগ্ধ করবে প্রতিটি জায়গা। দেখতে থাকুন। এই যে দেখুন, এখানে রাস্তাটা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন, কখনো এই যে বাম পাশের ওইটা দিয়ে যাবেন না, এই রাস্তাটা ধরে সোজা যেতে থাকবেন। মোট কথা ডানে বামে যে রাস্তাগুলো দেখবেন সেদিকে আপনারা যাবেন না, সোজা চলতে থাকবেন। আর একটা ইনফরমেশন দিই আপনাদের, শীতকালে আসার চেষ্টা করবেন। বর্ষাকালে এই যে দেখুন রাস্তাগুলো কিন্তু মাটির রাস্তা, এই যে পাকা রাস্তা শেষ, গাড়ি যতটুকু চলেছে ততটুকু পর্যন্ত। এই রাস্তাগুলো বর্ষাকালে প্রচুর কাদায় মাখামাখি হয়ে যায়। এটা একরকম আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়ের ভিতর যাওয়া রাস্তা। এই রাস্তা ধরে আপনারা কিন্তু শীতকালে ছাড়া যদি অন্য টাইমে আসেন, বৃষ্টির টাইমে আপনাদের খুব কষ্ট হয়ে যাবে। পাহাড়ি রাস্তা ধরে যেতে যেতে হাঁপিয়ে উঠেছি, আমার গলা শুনে বুঝতে পারছেন আপনারা। তবে এই ধরনের রাস্তায় হাঁটার যে মজাটা সেটা বলে বোঝানো যাবে না। শহরের যে ইট কাঠের যান্ত্রিক পরিবেশ ছেড়ে এরকম পরিবেশ, এটা এক অসাধারণ অভিজ্ঞতা। আমার এই ভিডিও দেখতে দেখতে আপনারা এই জায়গায় আসার সম্পর্কে বিস্তারিত জানবেন, কিভাবে আসবেন, কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন না, তাও দেখতে পাবেন।
এই যে এখানে একটা ছোট খাল আছে, যেটা আমরা অলরেডি দেখে এসেছিলাম, নেমেছিলাম সেই খালটা। যে দেখুন ছোট কালভার্টের মতো আছে, এটার উপর দিয়ে যাচ্ছি আমরা এখন। পাহাড়ের কোল ঘেঁষে আঁকা বাঁকা রাস্তা চলে গেছে। অসাধারণ এক অভিজ্ঞতা। আমিও এই অভিজ্ঞতা সঞ্চয় করছি, আমার ভিডিও দেখতে দেখতে আপনারাও করছেন।
গাছ গাছালি, গাছ।
এই জায়গাটা বর্ষাকালে পানিতে টইটুম্বুর থাকে, একরকম বড় একটা মাঝারি সাইজের নদীর মতো হয়ে যায়। এখন শীতকাল বিদায়, জায়গাটা খালি।
টয়লেটের ব্যবস্থা আছে।
এখানে প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য কিছু টয়লেটের ব্যবস্থা করে রাখা হয়েছে দেখছি, হয়তো পর্যটকদের সুবিধার জন্য। এটা খুবই ভালো হয়েছে, পরিবেশ দূষিত না করে এরকম একটা ব্যবস্থা। আর যদি মহিলা কেউ আসে তাদের জন্য খুব ভালো হয়েছে। কাকু, অগ্নিকুণ্ড কতটুকু আছে? আর এটা দিয়ে উপরে উঠতে হবে, এটা উঠলেই না?
ওই ভিতরে উপরে এই মন্দির দেখা যাচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, আমরা চলে এসেছি অলরেডি। এই যে সিঁড়ি অলরেডি আপনারা দেখছেন।
অনেকটা পথ হেঁটে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছালাম অগ্নিকুণ্ড মন্দিরে। অনেক গহীন এলাকা। এখানে আপনাদেরকে একটা টিপস দিই, আপনারা কখনো একা আসবেন না এই ধরনের জায়গায়। যত বেশি দল বেঁধে আসবেন তত ভালো। আমিও আসার সময় আমার অনেক বন্ধুবান্ধবকে বলেছিলাম, যেহেতু শুক্রবার, তারা কেউ শুক্রবারে আসলে বিশ্রামের দিন একটা চাকরিজীবীদের জন্য, সব ধরনের পেশার মানুষের জন্য শুক্রবার বিশ্রামের দিন, সেজন্য কেউ আসেনি। শাহরুল ভাইকে পেলাম অবশেষে, উনি আসলো। সিঁড়ি দিয়ে উঠছি এখন। বাড়বকুণ্ডের এই যে অগ্নিকুণ্ড জায়গাটাতে অসংখ্য ছোট বড় মন্দির রয়েছে এবং এই মন্দিরগুলো, এই যে স্থাপত্যটা দেখুন আপনারা, এই মন্দিরগুলো প্রায় 400-500 বছর পুরানো মন্দির, দেখলেই একরকম বোঝা যায়। এই যে দেখুন অপোজিট সাইডে আরেকটা মন্দির রয়েছে। আমি যতটুকু শুনেছি এই মন্দিরগুলোতে নিত্য পূজা হয়। এটা একটা শিব মন্দির, এখানে দেখুন শিবলিঙ্গ আছে, আরও অনেক ধরনের ঠাকুরের মূর্তি রয়েছে। এই যে ফুল দেওয়া হয়েছে, মোমবাতি দেখা যাচ্ছে, এটা নিত্য পূজা হয় এখানে। মন্দিরের অবস্থা দেখুন, এটা যে 400-500 বছরের পুরনো স্থাপত্য সেটা মন্দির দেখলেই বোঝা যায়। স্থাপত্যগুলো অনেক পুরনো। ওইদিকে আরও একটা শিবলিঙ্গ রয়েছে ওইদিকের মন্দিরটাতে, আপনাদেরকে দেখাই। এই যে এখানেও একটা মন্দির রয়েছে দেখতে পাচ্ছি, জরাজীর্ণ জীর্ণ শীর্ণ, একদম পুরাকীর্তির মতো। এই পাশের মন্দিরটা একটু দেখাই, এখানেও রয়েছে 400-500 বছরের পুরনো এক শিবলিঙ্গ, বোঝা যাচ্ছে রেগুলার পূজা হয় এখানে।
আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আমাদের যেটা মেইন টার্গেট অগ্নিকুণ্ড, সেখানে নামবো। এই যে অগ্নিকুণ্ডের যে রাস্তাটা অনেকটা চিপা, যে দেখুন এই কিছু পর্যটক অলরেডি এসেছে দেখা যাচ্ছে। আসুন, নামছি এখন এই পথ ধরে। এই জায়গা থেকে গরমটা ফিল করা যাচ্ছে যে কুণ্ডের। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে যেটাতে পূজা অর্চনা করা হচ্ছে। এই যে মূল কুণ্ডটা দেখুন আপনারা, পানির ভিতর থেকে অগণিত অনবরত এই আগুনগুলো বের হয়। পানিগুলো কি গরম নাকি?
না না, পানি গরম না, মাথায় দিতে পারবে।
যদিও পানির ভিতর থেকে জ্বলছে, কিন্তু প্রচণ্ড উত্তাপ, আমার মোবাইল গরম হয়ে যাচ্ছে, যার কারণে একদম সামনে থেকে দেখাতে পারছি না আপনাদের। বন্ধুরা, আমি এখন কুণ্ডতে নামছি, আপনাদেরকে একটু ক্লোজলি দেখাতে চাচ্ছি আসলে কুণ্ডটা। দেখুন আগুনের লেলিহান শিখা কিভাবে পানি থেকে উঠছে, সত্যি আশ্চর্য করার মতো বিষয়। পানির মধ্য থেকে এইভাবে আগুন বের হওয়া আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। দাও দাও করে পানির মধ্য থেকে আগুন বের হচ্ছে, এর চেয়ে আশ্চর্যের ব্যাপার আর কি হতে পারে। আমাদের বাংলাদেশে এই ধরনের একটা জায়গা আছে, অনেক মানুষই জানে না আসলে। এই যে পানির বুদবুদগুলো দেখুন, যদিও অনেকে মনে করে এখানে গ্যাস, প্রাকৃতিক গ্যাস আছে, কিন্তু বৈজ্ঞানিক গবেষণা হয়েছে গ্যাসের খনি আছে কিনা সেটার প্রমাণ পাওয়া যায়নি।
ঠিক আছে।
এরকম আগুন জ্বলছে পাশে, আগুন বের হচ্ছে, কিন্তু পানিগুলো একদম শীতল ঠান্ডা নর্মাল পানির মতো, অথচ পাশে দাও দাও করে আগুন জ্বলছে।
কেন, এটা তো আসার কথা।
পাশের পরিবেশ অত্যন্ত গরম, কিন্তু আশ্চর্যজনকভাবে এই পানিগুলো খুব ঠান্ডা, একটু গরম নেই।
এখানে লুকিয়ে আছে, এখানে পানি থাকলেও এখানে যেতে পারে।
আগে দেখে যা।
কয়েকশো বছর আগেকার
আমার মোবাইল গরম হয়ে যাচ্ছে একদম, সেজন্য সামনে থেকে অগ্নিকুণ্ডটা দেখাতে পারছি না। দাও দাও করে আগুন বের হচ্ছে। এই জায়গাটা অনেক উত্তপ্ত, কিন্তু আশ্চর্যজনকভাবে পানিগুলো খুব শীতল। যে উপর থেকে দেখা যায় কুণ্ডটা, দেখুন পিছনে অনেক উঁচু একটা পাহাড় দেখা যাচ্ছে। এই জায়গাটা মূলত ছোট বড় অনেকগুলো পাহাড়ের সমষ্টি। আমি এখন এই মন্দিরের দোতলা থেকে কুণ্ডটা দেখাচ্ছি আপনাদেরকে। এই অগ্নিকুণ্ড মন্দিরের পাশে চিপা রাস্তা দিয়ে, চিপা যে রাস্তাটা দিয়ে, এটা তো মূলত পাহাড়ি এলাকা, প্রত্যেকটা মন্দিরই মনে হচ্ছে গুহার ভিতরে। এখানে নাকি আরেকটা মন্দির আছে, ওইদিকে যাচ্ছি আমরা এখন। একদম গা চমচমে পরিবেশ, আপনারা আমার ক্যামেরাতে দেখেই বুঝতে পারছেন এগুলো আসলে 400-500 বছরের পুরনো স্থাপত্য। এই যে সিঁড়িগুলো দেখুন, এটা কি মন্দির। এখানে ওই যে জলের কুণ্ডটা এতটুকু পর্যন্ত বিস্তৃত, অসংখ্য ছোট বড় মন্দিরের সমাহার এখানে।
এখানেও একটা মন্দির রয়েছে, শ্রী শ্রী মহাকাল ভৈরব মন্দির। পূজা হয়েছে দেখা যাচ্ছে এখানে। আপনারা দর্শন করুন এই দুর্লভ শিবলিঙ্গ। এগুলো কিন্তু ন্যাচারাল, এগুলো কিন্তু বানানো না। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এইসব মন্দিরগুলো প্রত্যেকটা শিবলিঙ্গ কিন্তু প্রাকৃতিকভাবে এখানে পাওয়া গিয়েছিল এবং পরবর্তীতে মন্দির স্থাপন করা হয়েছিল। এখানে কোনো কৃত্রিমতা জিনিস বা মানুষের তৈরি জিনিস নেই। এখানে একটা পাহাড় রয়েছে, পুরো একটা আদিম পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ। মন্দিরের উপর একটা সুবিস্তৃত বটগাছ রয়েছে ঠিক মন্দিরের পিছনে। সাধারণত একটা আশ্চর্যজনকভাবে আমি একটা বিষয় দেখেছি বা প্রত্যক্ষ করেছি, শিব মন্দির যেগুলো রয়েছে বাংলাদেশে, বড় বড় শিব মন্দিরগুলোর পেছনে একটা বটগাছ থাকে। এই মন্দিরটা তো ব্যতিক্রম না। দেখুন, মন্দিরের প্রসাদ গ্রহণ করছে এই কাঠবিড়ালি অতিথি। আমাদের স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীব প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। প্রাণীদের মধ্যেই ঈশ্বরের প্রকাশ, সৃষ্টিকর্তার প্রকাশ। এই প্রসাদগুলো প্রাণীদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে, সেটি গ্রহণ করছে কাঠবিড়ালিটা। এই রে, আচ্ছা, প্রসাদ গ্রহণ করতেই আমি চলে যাচ্ছি। আমি দূরে যাওয়াতে আবার আসলো। এখানে আরেকটা মন্দির রয়েছে, এটা সম্ভবত জগন্নাথ মন্দির। এখানে কিছু কিছু মন্দিরের নাম লাগানো আছে, নাম ফলক কিছু কিছু মন্দিরে নেই। আপনাদেরকে যেটা বলছিলাম, এই যে এখানেও মূর্তি রয়েছে, শ্রী শ্রী জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, আবার একটা শিবলিঙ্গ রয়েছে। এই যে লিঙ্গগুলো, শিবলিঙ্গগুলো কিন্তু ন্যাচারাল, এগুলো আপনারা দেখে বুঝতে পারবেন ন্যাচারালভাবে তৈরি, এগুলো বানানো হয়নি। এই মন্দিরটা একটু সংস্কার করে নতুন রূপ দেওয়া হয়েছে দেখছি। বাকি মন্দিরগুলো খুব জরাজীর্ণ অবস্থা।
হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এই মন্দিরগুলো খুব রেয়ার একটা প্রত্যক্ষ মন্দির। এখানে অনেক মানুষ তাদের মানত করে মনস্কামনা পূরণের জন্য, কারণ মন্দিরগুলো খুব ন্যাচারাল। এই পাহাড়ি এলাকায় সম্পূর্ণ ন্যাচারালভাবে এই যে অগণিত মন্দির আপনারা দেখছেন, দেখেই বোঝা যাচ্ছে এগুলো যে 400-500 বছরের পুরনো, প্রাকৃতিকভাবে গড়ে ওঠা। এবং এই যে গাছের মধ্যে দেখুন আপনারা অনেক ধরনের সুতা বা অনেক কিছু বেঁধে দিয়েছে মানুষ মানত করে মানুষের মনস্কামনা পূরণ করার জন্য। প্রিয় বন্ধুরা, এখানে আমরা পেয়েছি এইসব মন্দির সবগুলোর পুরোহিত সেবায়েত
সেবায়েত ভারতী।
কালীনারায়ণ ভারতী মশাই। ওনার সাথে এই অগ্নিকুণ্ড নিয়ে কিছু কথা বলবো। উনি আমাদেরকে এর ইতিহাস কিছুটা বলবেন, শুনতে থাকুন, বলুন।
এটা যে সত্য যখন সতীর 51টা পীঠ, সতীর দেহ শিব 51টা খণ্ডে বিভক্ত করে, তখন সীতাকুণ্ডে যে ভবানী মন্দির পীঠস্থান, এখানে সতীর ডান হস্তের হস্তান্তর পরে ওইখান থেকে পঞ্চকোষ মহাতীর্থ, এই চন্দ্রনাথ এবং বাড়বকুণ্ড এবং লবণাক্ষকুণ্ডে পঞ্চকোষ মহাতীর্থ। আর এখানে যে অগ্নি, ওটি শিবের প্রকাশ, শিবের অগ্নি রূপে প্রকাশ এখানে।
আচ্ছা
আর এটা হলো এই সর্বতীর্থের সমন্বয়ে বাড়বকুণ্ড তীর্থধাম। চন্দ্রনাথ তীর্থধাম করার আগে বাড়বকুণ্ড তীর্থ করে তার চন্দ্রনাথ করতে হয়।
আচ্ছা আচ্ছা। এখানে তো মানে তার মানে আপনি যেটা বললেন যে সতীর একটা অংশ পড়েছিল, কি পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, কেন অঙ্গুল পড়ছিল।
আচ্ছা, আঙ্গুল পড়েছিল, করে আঙ্গুলটা।
হ্যাঁ,
আর যে সীতার যে অগ্নি পরীক্ষা দিয়েছিল অনেকে বলে।
না এটা না, এটা এটা যে সতী আর শীতের সতী, এটা শীতের পীঠস্থান, এটা শক্তিপীঠ।
আচ্ছা আচ্ছা
এটা হলো যে পীঠদিশে দেবতা মহাকাল ভৈরব, আর হলো যে মা জ্বালামুখী কালী, এটা ওই বাজার পাশে এখানে কালী মন্দির আছে এখানে, আপনার আসার সময় খেয়াল করেন নাই।
আচ্ছা আচ্ছা।
আর হ্যাঁ, এখানে এখানে আছে জগন্নাথ মন্দির আছে, নবরত্ন শিব মন্দির, বাবা কালভৈরব মন্দির, নবরত্ন শিব মন্দির আর হনুমান মন্দির, আর অগ্নিকুণ্ড, বাসিকুণ্ড।
এখানে সবগুলো মন্দিরে আপনিই পূজা করেন না? আচ্ছা আচ্ছা। আর এই মন্দিরগুলো পরিচালনার জন্য কমিটি আছে?
আমাদের মন্দির উন্নয়ন কমিটি আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার।
আচ্ছা, নমস্কার সবাইকে, নমস্কার।
প্রিয় বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সীতাকুণ্ড উপজেলার বাড়বকুণ্ড ট্রেইলের বাড়বকুণ্ড অগ্নিকুণ্ডর ভিডিও। আশা করি আপনারা অনেক এনজয় করেছেন এই ধরনের একটা চমৎকার রহস্যময় গা চমচমে একটা জায়গা, একটা মন্দির, প্রাগ ঐতিহাসিক একটা মন্দির, যেগুলোর উৎপত্তি সম্বন্ধে সঠিক তথ্য জানা নেই। অনেক বছর আগে মন্দিরগুলো প্রতিষ্ঠিত এবং যে অগ্নিকুণ্ডটা এটা হাজার বছর আগে বলা হয়ে থাকে জ্বলছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে ইউটিউবে এগিয়ে যেতে সাহায্য করবেন, দয়া করে সাপোর্ট করবেন। আর ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে কোন দেশ থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন।
আপনারা অনেক উপভোগ করেছেন, আমি জানি। সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। চট্টগ্রামের এই ধরনের জায়গাগুলোর ভিডিও আছে, সিলেটে একটা এই ধরনের গ্যাস ফিল্ডের একটা ভিডিও আছে যেখানে একই রকমভাবে আগুন জ্বলতো, সেই ভিডিওটাও আছে আমার চ্যানেলে, দেখবেন। আশা করি আপনারা খুব এনজয় করেছেন, করবেন। সবসময় ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.